ওটা স্যার, ওটা আমরা বলতে পারবো না, আমরা যেভাবে নিচে এভাবে ইয়ে করছি, ঠিক আছে।
ওর দোকানটা বন্ধ করে দাও, এক সপ্তাহ বন্ধ থাকবে আপনার দোকান। সয়াবিন তেল আছে?
হ্যাঁ আছে স্যার, রূপচান্দা আছে।
রূপচাঁদা আছে, আপনি বলতেছেন নাই, উনি বলতেছে আছে।
উনি ওটা বুঝে না স্যার, উনি এনে বসে থাকে
বসে থাকেন তো কথা বললেন কেন যে নাই? আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এই মূল্যটা আপনি তোলেন নাই।
না, ওটা আমি
আপনার এখানে যেহেতু পাওয়া গেছে, আমরা আপনাকে দোষারোপ করব। যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি তোলেন নাই, প্রমাণ দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আমরা কোনো সমস্যা করব না।
না, আমরা উঠাই না,
আপনার দোকানে পাওয়া গেছে তেল, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আপনি মুছে ফেলেছেন, আপনি অসৎ উদ্দেশ্যে এটা করেছেন।
না এটা স্যার আমরা এটা উঠাই না, এটা মিথ্যা বলবো কেন?
আপনার এখানে অন্য দোকানদার এসে করে গেছে, রসিদ দেখান।
সকালে কাস্টমার তেল নিয়ে হ্যাঁ চাউল দিচ্ছে, হ্যাঁ বাধ্য করেছে।
উনি কি চাউল দিছে আপনাকে? চাউল নিতে বাধ্য করেছে? মানে এটা নেওয়ার আপনার ইচ্ছা ছিল না চাউল নেওয়ার, কিন্তু উনি বলেছে তেলের সঙ্গে চাউল নিতে হবে।
না উনি বাধ্যতামূলক চাউল দিতে হবে।
থাক, আমরা যাব একটু পরে এই গলিতেই।
হ্যাঁ এইগুলি
তো আপনি আসেন, তেল চাউল নিয়ে আপনি আসেন, তেলটা নেন আর চাউলগুলো নেন।
আচ্ছা তেলটা নিয়ে আসুন।
ওই তেলটা নিয়ে যেতে বলতেছে।
দেখি, সাইড দেন, সাইড দেন। দেখে তেল কিনলেন আপনি?
স্যার কিনছে।
আপনি কিনলেন?
জি জি।
কনজিউমার আপনি? আচ্ছা, না ব্যবসা আছে আপনার নিজে ব্যবহারের জন্য?
না, কিনেছি,
কত করে নিল?
নিজে ব্যবহার। গায়ের মূল্যই নিয়েছে
গায়ের মূল্য নিয়েছে। কত নিয়েছে? 852, 850।
50 টাকা।
তেলের সঙ্গে অন্য কোনো কিছু নিতে বাধ্য করেছে?
না না।
এমন কি করেন আপনি?
জি না স্যার। জি না স্যার।
আপনার বিরুদ্ধে কমপ্লেন আছে, আপনি 5 লিটারের বোতল কেনার সঙ্গে সুগন্ধি চাউল বিক্রয় করেছেন এবং তাকে বাধ্য করেছেন কেনার জন্য, এটা করেছেন কিনা?
জি স্যার, করেছি যে 5 লিটার সাথে 1 কেজি বলা তেল নিতে হবে, যে নিতে স্যার।
এটা বলেছেন আপনি?
জি স্যার বলেছি স্যার, আমাদেরকে কোম্পানি দিয়েছে তো।
এটা কেন বলেছেন? কোম্পানির বিরুদ্ধে আপনি কমপ্লেন করেছেন?
জি না স্যার,
তাহলে কেন কোম্পানির নিয়মটা আপনি মার্কেটে বাস্তবায়ন করে দিচ্ছেন?
কোম্পানি আমাদেরকে দেয় না তেল, যদি চাল না কিনি তো তেল দেয় না।
কোম্পানি যে দেয় না আপনাকে, আপনি তো সেটা লিখিতভাবে জানান নাই কাউকে।
জি না।
সংশ্লিষ্ট যতগুলো দপ্তর আছে আপনি কাউকে বলেছেন?
জি না।
না করে আপনি কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করলেন।
জি।
আপনি কোম্পানি কে দিয়ে গেছে তাকে ফোন করে আসতে বলেন। কোন কোম্পানি কে দিয়ে গেছে?
রূপচাঁদা কোম্পানি।
এসআরও, ফোন করে আসতে বলেন।
এছাড়াও।
ওনার কাছে বিক্রি করেছেন আপনি?
জি।
তেলের বোতলটা দিন।
তেলের বোতলটা কি এটা গায়ের একটু
গায়ের রেটটা কই?
এমআরপি মুছে দিয়েছেন আপনি?
জি না, আমরা মুছে দিই না স্যার।
উনি বলল আপনি মুছে দিয়েছেন।
আমরা মুছে দিই না, আমরা মুছে নেই।
স্যার আমাদের প্রত্যেকটা তেল আছে, চেক করতে পারেন।
তেল কোথায় আছে দেখি একটু ভিতরে যাই।
800 রেখে আছে স্যার।
তেল কি আপনার এখানে যা গোডাউন আছে না?
না না
কোনো গোডাউন
হ্যাঁ, কনজিউমারের কাছে শেষ। কার দোকান?
আমার
এই কাজ কেন করেছেন?
কোনটা স্যার?
তেলের সঙ্গে চাউল কিনতে বাধ্য করেছেন?
স্যার কোম্পানি সবার সব দোকানে দেয়
কোম্পানির বিরুদ্ধে কমপ্লেন করেছেন কোথাও?
স্যার। কমপ্লেন করুন, কোম্পানি তো সবারই।
আপনি কেন এই ব্যাড ম্যানার প্র্যাকটিস শুরু করে দিয়েছেন?
এই যে কোম্পানি অনেক ফোন দিই স্যার, আমরা শুনেন স্যার, কোম্পানি দেয় একটা ফুল চাল আর কি, ওই আমরা ওই গায়ের দৌড়েই ওই একটা ফুল চাল দিয়ে দিই।
আমরা যেভাবে
আপনি যে তেলের সঙ্গে কাস্টমারদেরকে অন্য পণ্য কিনতে বাধ্য করতেছেন, এটি অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
জি স্যার, আমরা স্বীকার করি।
এই অপরাধে আপনাকে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই কাজ আর করবেন না। আর ওইখানে যেটা মূল্য মুছে দিয়েছে এমআরপি, উনি দোষারোপ করেছেন, আপনি করেছেন।
জি না স্যার, আমরা 45 টাকা তেল নিয়েছি, সাথে একটা পোলা তেল দিয়েছি।
আপনি এদিকে আসেন। উনি করে নাই উনি বলল, কিন্তু ওই পণ্যটা আপনার এখানে পাওয়া গেছে।
স্যার ওটা আমরা যেভাবে নিছি এইভাবে আমরা উঠাই না,
আপনার এই কথা বিশ্বাসযোগ্য না।
ঠিক আছে? আমরা যেভাবে তেল নিছি লগে আরো দুইটা আছে একই তেল।
এবং আমরা সকালে আপনার এখানে আমরা সোর্স পাঠিয়েছি, আপনি বলেছেন তেল নাই, তেল নিচে রেখে দিয়েছেন। এবং যখন আমরা এসেছি আপনার এখানে যে মুরব্বী বসে আছে উনিও বলেছেন তেল নাই, কিন্তু আপনার নিচে তেল ছিল।
না, মুরব্বী তো উনি দোকানদারি করেন না, এমনি সময় দেয়, বয়স্ক মানুষ তো বাসায় ভালো লাগে না, এই কারণে আসে উনি।
তেলের বোতলের সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া এবং তেল থাকার পরও বাজার কৃত্রিম সংকট তৈরি করা। ভোক্তাদের আপনি বলছেন আপনার কাছে তেল নাই, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এগুলো অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
না, এখন আমার কাছে তো আমরা তো যেই আসে তেল দিই, আমরা তেল রাত 2-3 পিস করে কিনা নেই।
আপনার দোকানে যে বোতলটা পাওয়া গেছে সেটা সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া হয়েছে।
ওটা স্যার ওটা আমরা বলতে পারবো না, আমরা যেভাবে নিছি এভাবে ইয়ে করছি, ঠিক আছে?
ওর দোকানটা বন্ধ করে দাও, এক সপ্তাহ বন্ধ থাকবে আপনার দোকান। মার্কেট কমিটির জন্য কি আছে?
কোম্পানি দেয়, উনারও সাথে উনি নেয় না, পোলার চাল দেয় দেখে নেয় না, তখন আমার তো তেল বেচা লাগবো, এই জন্য আমি নিছি।
আপনি তো বুঝতে পারছেন ঘটনাটা কি ঘটছে।
সব দোকানই সাথে, কেউ নেয় কেউ নেয় না।
আপনার কি নিজস্ব দোকান আছে নাকি আপনি শুধু
টাকা পেয়েছেন?
উনি মালিক
না না, আমার তো
দুটাই
এই দোকানের মালিক।
দোকান।
হয়েছে, দুইটাই হয়েছে।
এটা এটা ও আচ্ছা।
জি
আর ওই ওনাকে পাওয়া গেল না?
এবং আপনার রসিদ আছে না? রসিদ একটু লিখে দেন, কোম্পানি কোন কোম্পানি আপনাকে এটা বলেছে বা আপনাকেও কিনতে বাধ্য করেছে, একটু লিখে দেন আমাদের কাছে, তার নাম ঠিকানা সহ লিখে দেন আপনার রসিদে।
কোম্পানি।
দেখি এটা কোনো রসিদ?
আর আপনি ওই যে
না, ফেডালা।
ঠিক আছে, আমি তো এটা করতে গেলাম বুঝেন না, আমার তাহলে দোকান।
দায়বদ্ধতা আপনার। আপনি মাহাজনের কাছ থেকে বেতন নেন না, বেতন নিয়ে দোকানে বসছেন না, সারাদিন যা বিক্রি হবে টাকা আপনার কাছে রাখবেন না, রেখে দিন শেষে আপনি তাকে টাকা বুঝে দেবেন, মাস শেষে বেতন নেবেন। আপনার দায়িত্ব কি?